নবাব জাদারা বেহের পোলা পানেক দেহে মন রই ভরে যায়, আর আমার যে বেটা শালারা কাম কাজ তো করে না, দশটার সময় দশটার মধ্যে ঘুম ঘুমে থেকে ওঠে। নবাব জাদারা একলা একলা কাজ কাম করতে করতে আমার মাথার চুল পর্যন্ত উঠে গেল।
ও তোর এত কলে পারে কিরা যা ও লাগা মানুষ কল পারে।
সারাদিন বাপের হোটেলে খাওয়া আর আগা, আর কোনো কাজ কাম নাই।
এ আমি কি তোমার গোয়াতে আগে? আমার গোয়াতে আমি আগে, তোমার এত কষ্ট হয় কি? হ্যাঁ
তুই কষ্ট হবে না রে শালা, তুই যে তিন বেলা খা তিন বেলা খায় হাগোস, ওই খাবার আমারই কষ্ট করে জোগাড় করতে হয়।
ওই কে আসিস রে?
আমি।
হ্যাঁ তো তাড়াতাড়ি বের হরে ভাই, আমার খুব জোরে চাপ এসে গেছে রে ভাই।
আরে এই তো ঢুকলাম, আরে ভালো করে হাঁটতে দে, তুই একটু দাঁড়িয়ে থাক।
আবে শালা খেয়েছিস তো আলু দিয়ে ভাত, তার আবার এত হাগার কি আছে রে? শালার পেটেও খুব চাপ দিয়েছে, আবার এও বলছে বের হবে না। আজকে কি আমার প্যান্টের মধ্যে হেগে দিতে হয় নাকি?
এই শালারা তাড়াতাড়ি মাঠে আয়, আমি মাঠে গেলাম।
আরে যাও তো তুমি, আমরা আসছি, যাও। এই ভাই বের হ তাড়াতাড়ি।
আরে ভাই আর একটু দাঁড়া, ফস ফস আর দুই চাপুন দিয়ে নই।
এই শালা এখনো তোর দুই চাপন দেওয়া হয় নাই।
হ্যাঁ ভাই এক চাপুন হয়েছে, আর এক চাপুন না হওয়া পর্যন্ত আমি বেরোবো না।
এই ভাই, এই আপনি হিন্দে আইল বান্ধেছি কিসের লিগে?
আমার জমির উপর আমি আল বাঁধতে পারি পারি।
তোর জমি না তোর বাপের জমি? হ্যাঁ
না, এই শালার বুড়া এভাবে শুনবো না। এ পাগলা ধর তো।
কই রে তোর হলো না, এই শালাই এভাবে বের হবে না। এই শালা বের হ, ফাঁকে যা, যা ফাঁকে যা।
আরে মামারা, তোমরা যে এখানে মারামারি করছো, তোমার বাপকে ওই মাঠে মেরে ফুলিয়ে দিল।
এই কোনে যাচ্ছিস তুই?
তুই দেহস না আব্বাক ধরে মারছে ওরা।
মারুক মারুক শালাকে, একটু তো রক্ত বের হতে দে, তাহলে তো হাফ মার্ডারের কেসটা ভালো করে দিতে পারবো।
আর যদি ফুল মার্ডার হয়ে যায় তো?
আবে তো হতে দে না, তাহলেই শালা শুধরাইবে। আর এমনিতেই শালার মরার সময় হয়ে গেছে, না আর মারতে দেওয়া যাবে না, না হলে বুড়া সত্যি সত্যি মরে যাবে। চল।
এই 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 থাম, আর থাম তোরা, থাম থাম, আরে থাম, আরে থাম না রে, থাম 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 থাম।
এই ভাই ছেড়ে দাও, শালা গাছকে মার্ডার করে হালা তুমি, ছেড়ে দাও।
আয় শালা আয়, আমি কি চুরি করে আছি রে শালা? সুধীর ভাই,
আরে শালা চুরি চুরি না পরে থাকস তা আমি তোকে চুরি পরে দিতি শালা। আয় শালা।
আরে তোরা কি চুপ করে থেকে আমার একটু কথা শুনবি নাকি তোরা ঝগড়াই করবি?
আরে ভাই শোনা শুনে কিছু নাই, আজকে শালা ঘর পিছিয়ে দিব।
কেন রে শালা, তুই কি যাতা জাঙ্গের পিছিয়ে দিবি?
আজকে বাদে কালকে যাবো মইরা, শালার বুড়া তাও লোক ছাড়লো না শালা।
এ শালা আমি লোভী রে শালা, না তোর বাপ লোভী? এ শালা আমি বুড়ো হতে পারি, আমার শরীরে যে শক্তি আছে তখন তিন বাপ বেটাক বগলে করে আমি পিছিয়ে মেরে ফেলতে পারছি, জানিস?
আরে তোরা একটু চুপ করে থেকে আমার এলা বুঝা করবি যে কি হয়েছে।
তাহলে ভাতিজা আমার কথা শোনো, এই ষাট ডিগ্রি জায়গা আমরা দুজন মিলে কিনেছিলাম, তার মধ্যে দুই ফুট জায়গা বেশি ছিল, সেই ফুট দুই ফুট জায়গা আমরা ভাগাভাগি নিয়েছিলাম।
হ্যাঁ তো তাতে ঝামেলার কি হলো?
পরে ওই শালা দেখো ওই যে আমার জায়গা আলবাগ দেখতেছি।
আরে না বাতিজা, আমি কিরা করে বলতেছি, এই আমার ক্ষেতের উপর দিয়ে আমি আল বান্ধিতেছি।
আর দেখো ভাই, এই বুড়ো লোকটাকে একলা পেয়ে শালারা কুকুরের মতো মারছে। আরে শালারা, এই বুড়ো লোকটাকে একলা পেয়ে মাস্তানি দেখাচ্ছিস? এই দেখ শের দাঁড়িয়ে আছে, শের, পারলে একটু ছুঁয়ে দেখা।
আরে তোরা এভাবে ঝামেলা করলে কি সব সমস্যার সমাধান হবে? আরে তোরা শোন, একটা ভালো আমিন ডেকে নিয়ে আয়, নিয়ে এসে এই জায়গাটা ভালো করে নতুন করে মাপজোপ করে নে, তাই তো ঝামেলা মিটা যায়।
কথাটা ঠিক কইছা, এবার করে মাঠে মারামারি করে লাভ নাই। কালকে একটা আমি ডেকে নিয়ে এসে মেফে নিবনি।
তুই আমিন ডাক, তুই তাই ডাক। এই আব্বা চল বাড়ি যাই। এই হীরা ভাই, কালকে তুমি আমিন আসলি গেলা হাতে থাইকো।
আচ্ছা তাহলে যা, আমিন ডেকে নিয়ে আয়।
এই একটু ডাইনে, একটু ডাইনে, আরেকটু আরেকটু, বাস টান টান করে ধর। কত হলো রে? ঠিক আছে যান চাচা, অনেকটা খোটা করে আইসেন। এবার এদিকে ধর। এই কত হলো রে? আর দুই ফুট ওদিক যা, আর দুই ফুট ওদিক যা।
হ্যাঁ রে ভাই, শালা কি রকম আমিন রে, খালি আমাদের জমির দিকে চাপছে, আইল কোনে আর শালা মাপছে কোনে।
আরে ভাই তুই ঠিকই কইছা, এ শালা আমিন নাকি সাজায় নিয়ে আইছে।
ওখানে বসে কি কথা বলছিস ফুসফুস করে? টান ফিটে টান টান করে ধর।
শালার আমিন যতই মাপামাপি করো, এ মাপ আমরা মানছি না, মানবো না।
ঠিক কইছে।
কত হলো রে? ছত্রিশ। চাচা আপনি ওখানে একটা খুঁটি করেন, আর আপনি এখানে একটা খুঁটি করেন। এখানে না, এখানে এখানে। চাচা আসেন, হিসাবটা বুঝে নেন। হিসাব করে যা বুঝলাম, ওই দুই ফুট জায়গাটা।
দাঁড়াও বাপু, আমি মূর্খ সূর্খ মানুষ, হিসাব কিতাব বুঝি না, যা বোঝার আমার বেটাক বোঝাও।
যা বুঝাইবেন ভালো করিয়া বুঝাইেন। জানেন তো আমার নাম জহরুল।
এই, তোর নাম জহুরুল আছে, আমি কি করবো?
আজ চোদ্দ বছর ধরে আমিনগিরি করি, জমিও ঠিকঠাক মতন মাপি আর মানুষকেও ঠিকঠাক মতন বুঝিয়ে দিই। এই জমির মালিকের দুই ফুট জায়গা কমছে।
কার?
কার আবার? তোর বাপের।
তুমি ভুল ভাল কইরা জমি মাইপা দিবে, তাই আমাকে মাইনা নিতে হইব।
ভুলভাল আমিন করতেছে না, ভুলভাল করতেছিস তোরা। আমরা কোনো ঝগড়াঝাটিতে নাই, যেটা আমিন করছে সেটাই মাইনা নেই।
এই কি করবি রে শালা, কি করবি?
এই থাম থাম তোরা, এই থাম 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 তোরা, মারামারি যখন করবি তাহলে আমি দেখছিলি কি আমি?
বুঝাও বুঝাও শালা করে, শালা করে আক্কেল থাকলে কি এমন কাম করে? শালা করে বুঝ থাকলে কি আর আমাকে এবার করে ধাক্কা দিয়ে ফালাই দেয়?
হে শালার বালের আমিন, শালা ভুল ভাল মাইপা দিব, ওই আমাদের মাইনা নিতে হইব।
কে রে শালা, আমি যদি ভুল বালির মাপ দিব তাহলে আমাকে ডেকেছিলি কেন? তাহলে তোরাই মাপে নিতে পারতি।
তোরা এই আমিন পছন্দ করস না, কোন আমিন নিয়ে আসবি নিয়ে আইগা, আমরা ঝগড়া রাখতে পছন্দ করি না।
হ্যাঁ বে, আনবো মানে কালি ডেকে নিয়ে আসবো।
হ্যাঁ ভাই, তুই ঠিকই কইছা, কালকার নাজমুল আমিন এক দেখে নিয়ে আসবো।
এই চল, কালকে নাজমুলা নাজমুল আমিন আসবে, তখনই ফয়সালা হবে। চল।
হ্যাঁ দেখমু দেখ কত বড় আমি নিয়ে এসে। এই চল চল চল।
ও ভাই, আমার টাকাটা।
ঠিক শালার দালাল।
এই আরেকটু টান দে, আরেকটু টান দে। এই কত হলো রে? এই আরেকটু টানে চাপ, আরেকটু টানে যা, টানে। বাস বাস।
দাদা সিগারেট টিগারেট আনবো নাকি?
এই কাজের সময় ডিস্টার্ব করিস না।
ও কাজ করেন কাজ করেন কাজ করেন।
চাচা আপনি ওখানে একটা গুটি কেড়ে আসেন। এই এবার এইদিকে ধর রে। কত হলো রে? এই আরেকটু পিছা, আরেকটু পিছা।
হ্যাঁ পিসামু।
হ্যাঁ আরেকটু পিছা। ঠিকই আছে। এই চলে আয় রে, চলে আয়, হয়ে গেছে, চলে আয়, চলে আয়।
জায়গা মাপ টাপ করে যা বুঝলাম তাতে আগে আমিনটা যে মাপ টাপ দিয়েছিল না, সেই মাপটাই সঠিক মাপ।
আরে ভাই, আমরা তো কোনো ঝামেলা পছন্দ করি না, ওই জন্যই আমি এটা নিয়েছিলাম, ওরা মানে নাই।
তাহলে ভাই তুমি বলতে চাই চাইতেছো যে দুই ফুট জায়গা বেশি ছিল, ওই দুই ফুট জায়গা ওদের মধ্যে চলে গেছে।
মাপটা তো তাই বোঝাইতেছে।
তো ঠিক আছে, আবে দেখ এইখানে দাঁড়াইলাম, বাপের বেটা হলে আইলের গোড়ায় এসে দেখা।
না শালার তো মান ভরে বগেরা।
চল তো।
বাবা আর কিচ্ছু দেখিস না, শালা করে মার্ডার করে দে।
কেন কেন এক টুকরো জমির জন্য একটা মানুষ আর একটা মানুষকে হত্যা করে দেয়? আর এই ঘটনা আমাদের বাংলাদেশের যে কোনো জায়গায় অনেক বেশি ঘটে থাকে। কতদিন আর কতদিন এইরকম ঘটনার মুখোমুখি হবেন আপনারা? আজ আপনারা নিজের চোখেই দেখলেন দুই ফুট জমির জন্য দুই পরিবারের একজন খুন হয়ে গেল। কাল যে জমি যেখানে ছিল আজও সেই জমি সেখানেই আছে, আর ভবিষ্যতেও সেখানেই থাকবে। কিন্তু চলে যেতে হয় মানুষকে। আমরা হাত জোর করে অনুরোধ করে বলছি বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে, এই জমির জন্য যেন কোনো মানুষ কোনো মানুষকে হত্যা না করে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।